নমস্কার। IPL 2025-এর ফাইনাল ম্যাচ এবং কোয়ালিফায়ার 2 ম্যাচ, এই দুটি ম্যাচ হওয়ার কথা ছিল kolkata eden গার্ডেনে। তো ইন্ডিয়া ভার্সেস পাকিস্তানের টেনশন সিচুয়েশনের আগে আগে যে ম্যাচ দুটি ছিল সেটা হচ্ছে 23 মে এবং 25 মে। যাই হোক, সেকেন্ড যে শিডিউল আসে এখানে কিন্তু ডেট ফিক্স করা হয় 1 জুন এবং 3 জুন। 1 জুন মানে আজকে যে কোয়ালিফায়ার 2 ম্যাচটি খেলা হচ্ছে সেটা হচ্ছে আহমেদাবাদে এবং মুম্বাই ভার্সেস পাঞ্জাবের। দেখো, যে ম্যাচগুলি হওয়ার কথা ছিল kolkata eden গার্ডেনে 1 জুন এবং 3 জুন, সেই ম্যাচগুলিকে শিফট করে আহমেদাবাদে করা হলো। এবং এখানে যে রিজন দেওয়া হলো, মেন রিজন যে কলকাতার ওয়েদার কিন্তু খারাপ থাকবে এবং কলকাতাতে ঘন বৃষ্টি হতে পারে, প্রচুর পরিমাণে বৃষ্টি হতে পারে। এছাড়াও আরেকটা রিজন দেওয়া হলো, সেটা হচ্ছে সিকিউরিটি রিজন। এবং এর সঙ্গে বলা হলো আহমেদাবাদে কিন্তু ওয়েদার ভালো থাকবে, ওখানে প্রতিটি ম্যাচ ভালোভাবে হবে। বাট তুমি যদি দেখো আজকে 1 তারিখ মুম্বাই পাঞ্জাবের ম্যাচ চলছে এখনও অবধি, এখন টাইমিং 8:49, এখনও অবধি ম্যাচ শুরু হয়নি। কখন ম্যাচ শুরু হবে এটা কিন্তু কনফার্ম বলা যাচ্ছে না, ম্যাচ হতেও পারে নাও হতে পারে। তো এখানে যে বিসিসিআই ম্যাচটিকে শিফট করলো, বললো কলকাতা মেনলি ওয়েদারের জন্য এই ম্যাচটিকে শিফট করা হচ্ছে আহমেদাবাদে। গতবারে কিন্তু কলকাতা ফাইনালে চ্যাম্পিয়ন ছিল 2024-এ, তো সেই হিসেবে কলকাতায় ফাইনাল ম্যাচ এবং কোয়ালিফায়ার 2 ম্যাচ হওয়ার কথা ছিল এবং কোয়ালিফায়ার 1 এলিমিনেটর হওয়ার কথা ছিল হায়দ্রাবাদ। তো যাই হোক, কলকাতা থেকে যে আহমেদাবাদে ম্যাচগুলি শিফট করা হলো কোয়ালিফায়ার 2 এবং ফাইনাল ম্যাচ, আজকে ম্যাচটি সম্ভবত হবে না। যদি ম্যাচ শুরু হয় কত ওভারের ম্যাচ হবে বা ম্যাচ কি অন্য দিনে হবে সেটা কোনো এখনও আপডেট পাওয়া যাচ্ছে না। বৃষ্টি কিছুক্ষণের জন্য বন্ধ হয়েছিল, এগেন বৃষ্টি শুরু হয়েছে, তো তাই এর জন্য কোনো আপডেট পাওয়া যাচ্ছে না। পাঞ্জাব প্রথমে বোলিং চুজ করেছে টসে জেতার পরে পাঞ্জাব মুম্বাই ম্যাচ। তো তাহলে কি ক্রিকেটের মধ্যে পলিটিক্সও করা হচ্ছে? গতবারে 2024-এ কেকেআর ফাইনাল ম্যাচ জিতেছে, চ্যাম্পিয়ন হয়েছে, এ সত্ত্বেও কলকাতাতে ফাইনাল ম্যাচ হলো না এবারে, এবং রিজন দেওয়া হলো ওয়েদার। যেখানে শিফট করা হলো সেখানেও কিন্তু বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, ওয়েদার খারাপ। এবং যে আপডেট পাওয়া যাচ্ছে 3 জুনও কিন্তু বৃষ্টি হতে পারে আহমেদাবাদে। তো আমি এটা বুঝতে পারলাম না যে কেন কলকাতা থেকে আহমেদাবাদে শিফট করা হলো, এটা কি খালি ওয়েদার না অন্য কিছু পলিটিক্সের ব্যাপারও আছে? দেখো, আমরা কলকাতার ফ্যান, কলকাতাতে IPL ফাইনাল হলে, অ্যাটলিস্ট ফাইনাল হলে কিন্তু আমরা অনেক খুশি হতাম। যেহেতু গতবারে IPL KKR trophy জিতেছে, তো তাই kolkata eden গার্ডেন যদি IPL 2025 ফাইনাল ম্যাচ বা কোয়ালিফায়ার 2 ম্যাচ হতো তাহলে কিন্তু এত কথা উঠতো না। এখন সোশ্যাল মিডিয়ায় অনেক কথা আপডেট পাওয়া যাচ্ছে, অনেক কথা শোনা যাচ্ছে। বাংলা একটি কথা আছে না, লাঠি যার মুলুক তার, তো মানে সেম হয়ে গেল। তো ক্রিকেটের মধ্যে আমরা এই পলিটিক্সকে দেখতে চাই না। আপকামিং যতগুলি ম্যাচ হবে, যেটা শোনা যাচ্ছে 2026-এর T20 world কাপের একটি ভাইটাল ম্যাচ kolkata eden গার্ডেনে খেলা হবে। তো আমার যেটুকু কষ্ট হয়েছে আমি তোমাদের জানালাম ভিডিওর মাধ্যমে, তোমরা অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে জানিও। নমস্কার।